কিছু দিন আমার উপর দিয়ে যা গেল, ও মাই গড, মানে আমি জাস্ট উঠতেই পারি। তোমরা এত আমাকে সাপোর্ট করেছো, আমি ভাবতেই পারিনি। এই জায়গাটা কিন্তু তোমরা নিয়েছো। ইউটিউব গ্রুপে কেমন একটা ছন্নছাড়া হয়ে গেছে, কেন তোমরা ভিডিও করো বলছে, ও মা গো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমি তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। কিছু দিন আমার উপর দিয়ে যা গেল, ও মাই গড, জাস্ট বলার কথা নয়। মানে আমি জাস্ট উঠতেই পারিনি, আমার এই রকম পরিস্থিতি। তোমরা আমাকে এত মেন্টালি সাপোর্ট করেছো, আমি ভাবতেই পারিনি যে তোমাদের থেকে আমি এত এত সাপোর্ট পাবো। শারীরিক অসুস্থতা তো জীবনে থাকবেই, জীবন মানেই যুদ্ধ যুদ্ধ করে আমাদেরকে চলতে হবে। বাট হ্যাঁ, যখন শারীরিক অসুস্থতা মানে যার হয়, তার সব থেকে প্রথমে দরকার হয় মেন্টালি সাপোর্ট করার জন্য কাউকে পাশে থাকার মতো একজন মানুষকে সবসময় দরকার হয়। তো মানে তোমরা এত আমাকে সাপোর্ট করেছো, সেই জায়গাটা তোমরা নিয়েছো, আমি জাস্ট ভাবতেই পারিনি যে তোমাদের থেকে আমি এত সাপোর্ট পাবো। ব্যথাটা হয়তো কেউই অনুভব করতে পারবে না বা সারিয়ে দিতে পারবে না, কিন্তু ওই টাইমে কেউ যদি একটু পাশে থেকে বলে যে তোমার কিচ্ছু হবে না, আমি তোমার পাশে আছি, এটুকুই কিন্তু অনেক। এবং এই একটা কথাই কিন্তু ব্যথাটাকে অনেকটা কমিয়ে দেয়। তো এই জায়গাটা কিন্তু তোমরা নিয়েছো। আমি জাস্ট পাগল হয়ে গেছি। WhatsApp, Facebook and Instagram, also YouTube, মানে সবাই তোমরা এত এত আমার খোঁজ নিচ্ছ যে কি হয়েছে তোমার, কি হয়েছে দিদি। অনেকে কল করেছো, আমি অনেকের কল রিসিভ করেছি, অনেকের কল রিসিভ করতে পারিনি। আমাকে সবাই খোঁজ নিচ্ছে যে ভাই তোর কি হয়েছে, কি হয়েছে। ইভেন ইউটিউবে প্রচুর কমেন্ট জমা হয়ে গেছে, আমি সবাইকে রিপ্লাই করতে পারিনি, আমি অনেকেই রিপ্লাই করেছি। তো ভাবলাম রিপ্লাই করতে পারিনি, একবারে জাস্ট ভিডিওতে বলে দিই যে এখন আমি কেমন আছি। তো মেন আমার কি হয়েছিল সেটা তোমাদের বলি। আমার তেমন কিছুই হয়নি, আমার জাস্ট একটু জ্বর এসেছিল আর ঠান্ডা লেগেছিল। আমি একটু বৃষ্টি হয়েছিল এখানে, আমাদের এখানে, তো আমি বৃষ্টিতে একটু ভিজেছিলাম, যে কারণে জ্বরটা এসেছে। আর এটা তো নর্মাল, বাট আমি প্রচণ্ড টেনশন করেছিলাম, যে কারণে আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করছিল আর এত ভারী লাগছিল, মানে মাথাটা কি বলবো। তো মনে হচ্ছিল যে আমার গলা থেকে মাথাটা না থাকলেই ভালো হতো, আমি এত ভারী সহ্য করতে পারছিলাম না। আর যারা আমার সাথে কলে কথা বলেছো তোমরা জানো যে আমার ভয়েস কেমন হয়ে গেছিল। আমি নিজেই এখনো মানে 5% আছে ওটা, বাট ওটা ঠিক হয়ে যাবে, এখন অনেকটাই নর্মাল। আর তো মানে এখন আমার গলাটা সম্পূর্ণটা ঠিক হয়নি, বাট ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো যাই হোক, এটাই আমার হয়েছিল। আর আমি যেহেতু ইউটিউবে কাজ করি, আমার যেহেতু ছোট্ট একটা পরিবার রয়েছে, তো আমি সবকিছুই সুখের বিষয়গুলো তোমাদের সবার সাথে শেয়ার করি, সেই কারণে আমার দুঃখের বিষয়টাও আমি তোমাদের সাথে এই প্রথম একটু শেয়ার করলাম। আর আমি সত্যি ভাবিনি যে এতটা সাপোর্ট পাবো তোমাদের কাছ থেকে। আমি আমি খুবই খুশি যে তোমরা আমাকে শুধু সুখে নয় দুঃখেও আমার পাশে থাকো। আমার তো ভীষণই ভালো লেগেছে, কি বল। আর সব থেকে বেশি আমাকে মিস করেছে যারা আর কি আমার সাথে কন্টিনিউ কথা বলে লাইভে, মানে অনেকে আমার লাইভটা এত মিস করেছে, এত মিস করেছে, জাস্ট বলার কথা না। এখন মানে তোমাদের সবার কমেন্ট দেখে আমি প্রচন্ড আমার ভালো লাগছে, একটা কি বলবো আমি বোঝাতে পারছি না আমার কতটা ভালো লাগছে যে আমাকে কেউ না কেউ তো মিস করে, এটাই একটা ভালো লাগছে। যাই হোক, কোনো ব্যাপার না, লাইভে আসবো আবার কন্টিনিউ। শারীরিক অসুস্থতায় লাইভটা কন্টিনিউ করতে পারিনি, সরি। যাই হোক, কন্টিনিউ আবার লাইভে আসবো। আর আজকের ভিডিওটা কেমন জানি একটা হয়ে যাচ্ছে, বেশি ভাট বকে ফেলছি, যাই হোক কোনো ব্যাপার না, একটু তোমাদের জানিয়ে দেওয়াটা দরকার ছিল যে আমি এখন কেমন আছি, সেই কারণেই ভিডিওটা বানানো। আর একটা কথা, আমি যেদিন থেকে আমি অসুস্থ হয়ে গেছি, আমি দেখছি আমার ইউটিউব গ্রুপে যারা যারা আছে তারাও যেন কেমন একটা ছন্নছাড়া হয়ে গেছে আমার মতো। কেন তোমরা ভিডিও করো, আরো বেশি বেশি করে তোমরাও লাইভে আসো, মানে কেমন একটা আমার নিজেরই ভালো লাগছে না। তো যাই হোক, এবার থেকে তোমরাও সবকিছু কন্টিনিউ করো, আমারও খুব ভালো লাগবে। আমি চাই সবকিছু আবার আগের মতো হোক, সেই যেমন আমরা সবাই হাসি খুশি ভাবে সবসময় থাকতাম সেই রকমটাই হয়ে যাক, তবে তো ভালো লাগবে। প্লাস আমাদের অডিয়েন্সদেরও খুব খুব ভালো লাগবে। তো যাই হোক, আগের মতো সবাই একসাথে আবার সবকিছু করার চেষ্টা করবো। ওকে, মাথায় মা চপচপে করে তেল দিয়ে দিয়েছে ভাই, আমাকে কেমন লাগছে দেখতে। যাই হোক, এখন বাজে দুপুর 12টা, আর আমি স্নান করে জাস্ট ভিডিওটা করতে স্টার্ট করে দিলাম। তো আমি ভাবলাম যে আমি কেমন আছি সেটা তোমাদের অবশ্যই জানানো দরকার। তোমরা যেইভাবে টেনশন করছো, চিন্তা করছো যেইভাবে, তাই এখনই আমি ভিডিওটা করা স্টার্ট করে দিলাম। ইভেন আমি আজই এই ভিডিওটা আপলোড করব, তোমাদের আর বেশি অপেক্ষা করাবো না। আর হ্যাঁ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর একটা কথা, দুদিন পরেই ঈদ, তোমরা সবাই আমাদের বাড়িতে চলে আসবে, তোমাদের সকলের নিমন্ত্রণ থাকলেও অবশ্যই কিন্তু ঈদে আসতে হবে তোমাদের সকলকে আমাদের বাড়িতে, না আসলে কিন্তু খুব রাগ করব তোমাদের উপরে। হাই করো, তুমি কি কিছু বলবে? বলতে চায় না। একটু সবাইকে বলে দাও যে আমার চ্যানেলটা যেন একটু সাবস্ক্রাইব করে দেয়। লেজ নাড়িয়েছে, এতেই তোমরা বুঝে নাও যে ও তোমাদের কিন্তু সাবস্ক্রাইব করতে বলছে। ও মা গো,
बहन डर गई, बहन डर गई, बहन डर गई।
আমি ভয় পেয়ে গেছি ভাই, কেমন একটা করে উঠে পড়লো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর ব্লগ একদম কন্টিনিউ আবার আসবে, আগের মতো ভিডিও আসবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ঈদের দিন কিন্তু অবশ্যই আসবে।
सब्सक्राइब करें, बेल आइकन जरूर दबाइएगा।